প্রথমে তো এনাকে দেখে আমি কোনো সেলিব্রিটি ভেবেছিলাম, কিন্তু পরে জানতে পারলাম ইনি সেলিব্রিটির থেকেও উপরের।
কেন?
কেন? কারণটা একটু পরেই আপনারা দেখতে পাবেন, কিন্তু তার আগে আমরা এটা জেনে নেবো যে ইনি সেলিব্রিটি হলেন কি করে, কিভাবে। Hello viewers, welcome back to my YouTube channel Savages and welcome back to my another video. এইভাবে ব্যাঙের মতো লাফিয়েও যে ভাইরাল হওয়া যায় সেটা আমি জানতাম না,
বলেন কি?
আজ জেনে গেলাম। এবার থেকে আমিও লাফাবো ধেই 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 করে। বৌদির লাফানি দেখে মনে হচ্ছে শপিং মলে না ডিসকাউন্ট লেগেছে। অবশ্য পুজোর সিজন, ডিসকাউন্ট লাগারই কথা।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ।
তা বৌদির আরও কয়েকটা ভিডিও দেখা যাক, বৌদির মধ্যে আর কী কী ট্যালেন্ট আছে। Next next next. একটা গানে তো কটা রিলস বানাবি বলতো? এরপর তো ইউটিউবও এই গানটাতে ট্যাক্স বসিয়ে দেবে যে এই গানটা রিলস বানানোর জন্য এত পরিমাণ ট্যাক্স দিতে হবে। শীত গ্রীষ্ম বর্ষা, বৌদির এই একটা গানই ভরসা।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
অবশ্য হবে নাই বা কেন, একটা গানেই তো ভিডিও বানিয়ে বানিয়ে লক্ষ লক্ষ ভিউ কামাচ্ছে, লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার কামাচ্ছে, আর লক্ষ লক্ষ টাকা তো কামাচ্ছেই।
कौन है ये लोग?
বিশ্বাস হচ্ছে না তাই তো? দেখুন তাহলে প্রমাণটা। তা বৌদি, শুধু কি আপনি লাফাতেই পারেন? আপনার পায়ে স্প্রিং লাগানো আছে নাকি? তা এইভাবে ব্যাঙের মতো রাস্তায় না লাফিয়ে জিমে গিয়ে লাফান না, সকলে এটাকে এক্সারসাইজ ভাববে। তা বৌদি, রিলস বানানোর জন্য কি একটা জায়গায় পেয়েছেন আপনি, আর কোনো জায়গা নাই? দেখে তো মনে হচ্ছে এর জন্যই সরকার রাস্তাটাকে বন্ধ করে রেখে দিয়েছে, যেখানে বৌদি শুধুমাত্র নাচবে তার জন্য রাস্তাটা করা হয়েছে। আরে বৌদি আস্তে আস্তে আস্তে, এটা ম্যারাথন দৌড় প্রতিযোগিতা চলছে না। বৌদি ডান্স দেখে মনে হচ্ছে বৌদি মশা মারতে গিয়েছিল আর মশাই বৌদির মেরে দিয়েছে, মানে কামড় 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 কামড়ের কথা বলছে।
ये फंस गया सी एम।
এই কোমর দুলিয়ে দুলিয়ে কোমরটাকে এত ফ্লেক্সিবল করে ফেলেছে না, কোমরে যে নাটবল্টুগুলো আছে সেগুলো ভয়ে এখন কাঁপছে যে কেন আমি এর কোমরে আসলাম।
बंद करो हाथ जोड़ के।
তাই হ্যাঁ, দেখতে পাচ্ছিস না আমি যাচ্ছি? ওদের নাচের নেশা লেগে গেছে, রাস্তায় কে যাচ্ছে না যাচ্ছে দেখার কোনো প্রয়োজনই মনে করছে না, যে যাচ্ছে তাকে হাট করে সরিয়ে দিচ্ছে।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
আস্তে লাফান আস্তে লাফান, নাহলে ভূমিকম্প সৃষ্টি হবে। আচ্ছা, এইবারে বুঝতে পারলাম জাপানে ভূমিকম্পের কারণটা কি। জাপান সরকারকে জানাতে যাচ্ছি যে তাদের আসল ভূমিকম্পের কারণটা আমরা পেয়ে গেছি।
বলেন কি?
তা বৌদি, আপনার আর কি কি ট্যালেন্ট আছে একটু দেখি তো।
अभी मजा आएगा ना भिड़ो।
বৌদি, কোমর ছাড়া কি আপনি আর কিছু নাড়াতে পারেন না? আমি একটু ভদ্র ছেলে, তাই ভদ্র ভাষায় কথাটা বললাম। কোন ভদ্র বাড়ির বউ এইভাবে পরপুরুষের সামনে রাস্তাতে কোমর নাচায় বলতো? পিছনে আবার দেখো দর্শক, ওইটা আবার কে? চশমা পরা। শালা রাত দিন গাঁজা খেয়ে চোখ কালো করে ফেলেছে, তাই কালো চশমাটা পরে এসছে যাতে কেউ জানতে না পারে। আহা কি ফুরকি, কোমর দেখছো তাই না? এগুলো হচ্ছে সেই সস্তার বিড়িখোর পাবলিক, যাদেরকে একটা বিড়ি দিয়ে দিলে তোমার পিছনে পিছনে সারাদিন ঘুরবে।
यही नहीं, अभी और सुनिए।
এমনকি তুমি হাঁকতে গেলে তোমার হাঁকাটাকেও হাত দিয়ে পরিষ্কার করে দেবে। তা বৌদি, এই প্র্যাকটিসটা কি বাড়িতে করলে হয় না? তাহলে দাদাও খুশি থাকতো আর আপনিও খুশি হতেন,
प्यारी समझ गई।
আর দুজনে একটু আনন্দও পেতেন। মানে
ये फंस गया सी।
समझ रहे हो? समझ रहे हो आप?
এটা কোন ল্যাওড়া ভাই? এ তো দেখে মনে হচ্ছে আলিপুর জু থেকে বেরিয়েছে কোনো অপুষ্টিকর প্রাণী। সালা খেতে দেয়নি বাড়িতে। বাচ্চাবেলায় জন্মদিনে গিফট পেয়েছিলিস নাকি ওই ক্যামেরাটা? ছ্যাঁচড়া মানে একটা লিমিট থাকে ল্যাওড়া,
नहीं।
আর এরা সেই লিমিটের গোষ্ঠীর কাঁথায় আগুন দিয়ে দিয়েছে। বাচ্চাগুলো বৌদির এই ডান্স দেখে ভাবছে আমরা স্পোর্টস ক্লাসে আছি, কিন্তু তারা আদৌ জানে না যেটা তাদের ডান্স ড্রামা ক্লাস চলছে। বৌদির তো অনেক ট্যালেন্ট, দেখি আর কি কি ট্যালেন্ট আছে।
इश्क ने जला दिया,
কাগজ জ্বালিয়ে কি প্রমাণ করতে চাইছেন বৌদি? যে প্রেম আপনাকে জ্বালিয়ে দিয়েছে। আপনার এক্সপ্রেশন থেকে মনে হচ্ছে যে প্রেম আপনাকে জ্বালায়নি, আপনি প্রেমকে জ্বালিয়েছেন। তো প্রেম না, রাহুল সুমন সবাইকে আপনি জ্বালিয়েছেন। এটা কি ভাই, ছ্যাঁকা লাগলো নাকি?
इश्क ने जला दिया।
এইভাবে তো গলায় করে কেউ বিষ পান করলে, তা তুই কি পান করেছিস? প্রেম। আরে বৌদি একটু থামুন থামুন, আমাদেরকে একটু শান্তিতে বাঁচতে দিন। আমরা এত তাড়াতাড়ি ভূমিকম্পে মরতে চাই না, সালা বুঝে না। এভাবে কোমর নাচিয়ে ভূমিকম্পের সৃষ্টি করেও যে টাকা ইনকাম করা যায়, এ সচক্ষে প্রমাণ পেয়ে গেলাম। ঠাকুমারা ভাবছে একসময় আমরা কাঁপিয়ে আসছিলাম, এখন এ কাঁপাচ্ছে।
समझ रहे हो?
এই জেনারেশনের ঠাকুমারাগুলো না এই ধরনের কুকীর্তিগুলো দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর আমাদের জেনারেশন যদি ঠাকুমারা থাকতো না, সালা ঝাঁটা দিয়ে ঝাঁটা পিটা করতো।